রাধে রাধে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। কার্তিক মাসে বা দামোদর মাসে কৃষ্ণপক্ষের একাদশীকে বলা হয় রমা একাদশী। পালন করতে হবে 17ই অক্টোবর 2025 শুক্রবার। কিছু কিছু স্থানে 16ই অক্টোবরও ব্রত পালন করা হয়। চলুন তাহলে জেনে নিই রমা একাদশীর ব্রত কী করে পালন করবেন, কিভাবে করবেন, আর এই একাদশীতে কি কি খাবেন, কি কি বর্জনীয় ও এর মাহাত্ম্য কী, আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। একাদশী তিথি শুরু হবে ইংরাজি 16ই অক্টোবর 2025 সাল, বাংলার 29শে আশ্বিন 1432 বঙ্গাব্দে বৃহস্পতিবার দুপুর 1টা 47 মিনিটে। একাদশী তিথি থাকবে ইংরাজি 17ই অক্টোবর 2025 সালে, বাংলার 30শে আশ্বিন 1432 বঙ্গাব্দে শুক্রবার দুপুর 1টা 19 মিনিট পর্যন্ত। রমা একাদশীর ব্রত ইংরাজি 17ই অক্টোবর, বাংলার 30শে আশ্বিন শুক্রবার। পালনের সময়সূচি ইংরাজির 18ই অক্টোবর, বাংলার 31শে আশ্বিন শনিবার সকাল 9টা 47 মিনিটের মধ্যে। একাদশীর পালনের মন্ত্র হল একাদশং নিরাহার ব্রতেনানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। রমা একাদশীর দিনে ভগবান বিষ্ণুর পূজার শুভ সময় সকাল 6টা 22 মিনিট থেকে সকাল 10টা 40 মিনিটের মধ্যে। একাদশী তিথি ভগবান বিষ্ণুকে সমর্পিত, কিন্তু রমা একাদশীতে দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। এই তিথিতে প্রদোষকালে মহাদেবের আরাধনা করলে মহাদেব তার ভক্তের উপর সন্তুষ্ট হন। এবার আমরা জেনে নেব একাদশী পালনের নিয়মগুলি। একাদশী মানেই হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। একাদশীর ব্রত আপনারা যেমন করেই পালন করুন না কেন, ভক্তি ভরে ভগবানকে অবশ্যই ডাকবেন। এটাই হলো আপনাদের মূল কাজ। এবার আমরা কিছু সাত্ত্বিক নিয়মের আলোচনা করব। সমস্ত ব্যক্তির ক্ষেত্রে দশমীতে একাহার এবং একাদশীতে নিরাহার, দ্বাদশীতে একাহার করা উচিত। কেবলমাত্র যারা অসামর্থ্য, কেবলমাত্র তারাই একাদশীতে নিরাহার করবেন। তাতে তবুও যদি আপনারা না পারেন, তাহলে 5 প্রকার রবিশস্যর বদলে ফল, মিষ্টান্ন ইত্যাদি গ্রহণ করতে পারেন। নির্জলা উপবাসের কিছু বিধান আছে। যারা নির্জলা উপবাস করতে পারবেন না, তারা দুধ, জল ইত্যাদি এই সব খাবারগুলো ব্যবহার করতে পারেন। আর কিছু কিছু সবজি গ্রহণ করতে পারেন, যেমন চাল কুমড়ো, মিষ্টি আলু, পেঁপে, ঘি অথবা বাদাম তৈল দিয়ে রান্না করতে পারেন। কিন্তু এটা মাথায় রাখবেন, ভগবানকে উৎসর্গ করে তারপরে আহার করবেন। ফলের মধ্যে কলা, আপেল, তরমুজ, নারকেল ইত্যাদি খেতে পারেন। এবার শুনুন রমা একাদশীর মাহাত্ম্য। এই রমা একাদশী সম্পর্কে জানবার জন্য একদা এক সময়ে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয়ে থাকে সেই একাদশীর নাম কি এবং এই একাদশীর ব্রত পালনের মাহাত্ম্য আমাকে কৃপা করে সবিস্তারে অবগত করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয়ে থাকে তাকে রমা একাদশী বলা হয়ে থাকে। এই রমা একাদশী পালনের মাধ্যমে আমাদের সর্বপাপ দূর হয়ে যায়। আমি এখন এই ব্রত পালনের মাহাত্ম্য বলতে চাইছি, আপনি ভক্তি ভরে মন দিয়ে শ্রবণ করুন। এই ব্রত পালনের মাহাত্ম্য শ্রবণের মাধ্যমে পাপ দ্রবীভূত হয়ে থাকে। অনেক বছর পূর্বে সুপ্রসিদ্ধ একজন রাজা ছিলেন, যার নাম মুচকুন্দ। এই রাজার সাথে বড় বড় ব্যক্তিদের বন্ধুত্ব অনেক। তারা বড় দেবরাজই ধন, পিকুরের বরণ এবং যম। এছাড়াও রাজার সাথে আরও একজনের সম্ভাব্য, তিনি ভক্তশ্রেষ্ঠ বিভীষণ। রাজা সব জিনিসের জন্য সৎ পথ বোঝান। এছাড়াও তিনি একজন মানুষপ্রিয় বিষ্ণু ভক্ত ছিলেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন একসময় শ্বশুরবাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। এই রাজ্যে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছিলেন যে একাদশীর দিনে। রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি এই রাজ্যের কোথাও কেউ আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে পরিবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলের নিন্দাভাজন হবে এবং আমার পিতাও ক্ষুব্ধ হবেন। আজকে এই পর্যন্ত এই ব্রতের মাহাত্ম্য শোনালাম। পরবর্তী অংশ আপনারা যদি শুনতে চান অবশ্যই কমেন্টে লিখবেন। রাধে রাধে।